Welcome back to my channel. সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি সকল বন্ধুর জন্য নিয়ে এসেছি তেল ছাড়া বেগুন ভাজা। তেল ছাড়া বেগুন ভাজা কেমন করে আমি তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি দুটো বেগুন নিয়ে এসেছি, সাদা হোক কালো হোক যাই বেগুন হোক, দুটো বেগুন বা যে যেমন মাপের বেগুন বা যে যেমন খাবে সেই হিসেবে বেগুন নিলেই হবে। বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে গোল গোল করে কেটে নেব। শুধু দেখে নিতে হবে ভেতরে কোনো পোকা আছে নাকি। ব্যাস, এইভাবে চাকা চাকা করে বেগুনগুলোকে আমি কেটে নেব। দেখে নিলাম ভেতরে কোনো পোকা নেই। এবার আমি গোল গোল করে এগুলোকে ছাড়িয়ে আমি নিয়ে নেব। বেগুন আমাদের খাওয়া খুবই ভালো। বেগুনগুলোর ওপরে আমি প্রথমেই নুন দিয়ে দেব। অল্প পরিমাণে নুন আমি দিয়ে দেবো। যেমন আমরা নুন হলুদ মাখাই ওই রকমভাবেই নুন আর হলুদ আমি দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে দিলাম। এরপর আমি দেব এটা ঝাল লঙ্কা। একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। যদি আপনারা ঝাল না দিতে চান তাতেও কোনো অসুবিধা নেই, একটু ঝাল হলে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ওপর থেকে সামান্য পরিমাণে চিনি ছড়িয়ে দিলাম। এবার দেখুন বেগুনগুলোকে কেমন করে আমি সব বেগুনগুলোকে নুন হলুদ মাখাচ্ছি। সব বেগুনগুলোকে আমি সামনে আর পিছন এইভাবে কিন্তু নুন হলুদটা মাখিয়ে নেব। দেখুন দুটো বেগুন নিয়ে এইভাবে কিন্তু আমি নুন হলুদটা মাখিয়ে নেব পিছনে আর সামনে করে। এইভাবে কিন্তু মাখাতে হবে, তাহলে সমস্ত বেগুনের মধ্যে কিন্তু নুন হলুদটা ঢুকে যাবে। এরম করে নিয়ে পিছন দিক দিয়ে আর সামনের দিক দিয়ে, তাহলে দুদিকেই কিন্তু নুন হলুদটা আমার মাখানো হয়ে যাবে। দেখুন প্রত্যেকটা আমি এইভাবে কিন্তু মাখিয়ে নিচ্ছি। বাচ্চারা খুবই ভালোবাসবে এইরকম বেগুন ভাজা খেতে, আর দিতেও আমাদের ভালো লাগবে। বেগুন ভাজা অনেকটা তেল টেনে নেয়, সেই জন্য আমরা তেল ছাড়া বেগুন ভাজা অনায়াসে আমরা খেতেই পারি বা বানিয়েও নিতে পারি। এবার একটা মশলা বানাবো, সেটা হচ্ছে বেসন। যেমন বেগুন পরিমাণ সেই রকম আমি চার চামচ মতো বেসন নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চাল গুঁড়ি। তাহলে কী হবে, বেগুন ভাজাটা ভীষণ মচমচে হবে। এবার চালের গুঁড়ি দিয়ে দিলাম। যতটা পরিমাণ বেসন দিতে হবে ততটা পরিমাণই চালের গুঁড়ি। আপনি দু চামচ বেসন দিন, দু চামচ চালের গুঁড়ি দিন, কিন্তু পরিমাণটা দু চামচ দু চামচই থাকবে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি। না দিলেও কোনো ক্ষতি নেই, একটু হলুদ দিয়ে দেবেন তাহলেই হবে।
অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি এতে অল্প পরিমাণে জিরে গুঁড়ো দেব, এক চামচ মতো জিরে গুঁড়ো দিলেই হবে, কারণ এটা খুব টেস্টি হবে। আর দেব ম্যাগি মশলা, আরও বাচ্চারা খেতে ভালোবাসবে, ম্যাগি মশলা দিলে পুরো এর টেস্টটা চেঞ্জ হয়ে যাবে, ভীষণ সুন্দর খেতে লাগবে। আপনারা অবশ্যই একবার করে দেখবেন। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, খুব ভালো করে এই মশলাটাকে। এটা কিন্তু শুকনোই থাকবে, এতে কোনো কিন্তু কোনো জল দেওয়া যাবে না। আর নুন আমাদের দেওয়া আছে, ওই জন্য এটা শুকনোই থাকবে। এবার আমি যে নুন চিনি মাখিয়ে রেখেছিলাম, দেখুন বেগুনটাতে কিন্তু জল জল বেরিয়ে গেছে, একদম পুরো চিনিগুলো গলে গেছে, নুনগুলো কিন্তু গলে গেছে। এবার চিনি আর নুন যখন বেগুনের মধ্যে ঢুকেই গেছে, মিষ্টি আর নুন আর ঝাল পুরো একদম সুন্দর টেস্ট এসে যাবে। এবার যে শুকনো মশলাটা আছে প্রত্যেকটিতে এইভাবে, যেহেতু ভিজে হয়ে আছে সেই জন্য এই বেসন আর চালের গুঁড়ির মশলাটা খুব সুন্দর আটকে যাচ্ছে। খুব বেশি মোটা করে দেবার দরকার নেই, পাতলা করে দিলেই কিন্তু হবে। এবার একটা একটা করে এইভাবে আমি বেগুন নেব আর ওপরে কোটিং মতো আমি লাগিয়ে দেব। ব্যাস, এইভাবে নেব আর লাগাবো। দু পিঠই লাগাতে হবে কিন্তু, এ পিঠ আর ও পিঠ। এই দেখুন কেমন করে আমি লাগিয়ে নিলাম। প্রত্যেকটি লাগিয়ে প্রথমে আমি এগুলোকে রেখে দেব। দেখুন পুরো চেপে চেপে আর পাতলা করে দিলেই হবে, বেশি মোটা কিন্তু দেবেন না। ব্যাস, আবার একটা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এমনি বেগুন নেব, নিয়ে অল্প পরিমাণ ওপর থেকে ছিটিয়ে দেব, এপিট ওপিট করে আমি দেখুন প্রত্যেকটি বেগুন আমার রেডি হয়ে গেছে। আর দেখুন একদম না নুন আর চিনি কিন্তু এরটাকে পুরো ভিজে ভিজে হয়ে গেছে। দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর। বাড়িতে কোনো অতিথি এলেও আপনি এই বেগুন ভাজাও দিতে পারেন, তারা কিন্তু বুঝতেই পারবে না যে আপনি এটা তেল দিয়ে ভাজেননি, পুরো কিন্তু একদম তেলের তেল দিয়ে ভাজার মতনই খেতে লাগবে। তো আমার দু পিঠই মোটামুটি ভিজে ভিজে গেছে। এবার আমি হ্যাঁ দেখুন কিছু কিছু শুকনো আছে, এগুলোকে আর একটু আঙুল দিয়ে বুলিয়ে দিলেই কিন্তু আবার ভিজে ভিজে হয়ে যাবে। এবার কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব আর আঁচটাকে কিন্তু খুব বাড়িয়ে দেব। এবার একটা একটা করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আপনাকে এপিট আর ওপিট করে দিতে হবে, পাল্টে দিতে হবে, বারবার বারবার ঢাকা দিতে হবে আর এপিট ওপিট করে দিতে হবে। তাহলে একদম পুরো কুরকুরে ভাজা হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে এটা তেল দিয়ে ভাজা নয়। এটা কিন্তু বারবার আপনাকে ঢাকনা খুলতে হবে।
আর উল্টে পাল্টে দিতে হবে, কারণ যেহেতু তেল দিচ্ছি না সেহেতু একটু শুকনো শুকনো হয়ে থাকবে, সেই জন্য বারবার কিন্তু উল্টাতে হবে, না হলে পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। এইভাবে কিন্তু উল্টাতে পাল্টাতে কিন্তু আমার বেগুনটা ভাজা হয়ে যাবে। আর বারবার ঢাকা দেবেন, তাহলে ভেতর থেকে নরম হয়ে যাবে। ব্যাস, এইভাবে আমার কিন্তু বেগুন ভাজা হয়ে গেল। ব্যাস, এইভাবে প্রত্যেকটি আমার বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আপনারা অবশ্যই এইভাবে একবার করে খাবেন, দেখবেন কত মুচমুচে বেগুন ভাজা হয় তেল ছাড়া। আপনারা অবশ্যই করে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি এবার প্রত্যেকটি বেগুন ভাজা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো রেসিপিতে।